এটা আবার সেট করতে হবে।
হ্যাঁ।
দেখি ভিতরটা কেমন। ওই পাশ থেকে টান, উল্টোভাবে টানছিস, ঘুরিয়ে নে ঘুরিয়ে নে।
হুম
হুম, হ্যাঁ তাই তো, পুরো সেট করতে হবে। তাহলে সেট করে ফেলি। হ্যাঁ
হুম। নাড়ু
খেলবে দেখবি।
কেমন লাগছে?
দাঁড়া দাঁড়া, জামা ঠিক করে দে। দেখে ও আরো আনন্দ পাবে।
দেখেছো, এখনই পা টাচ করছে।
পাটা দেখছো? হ্যাঁ দেখছো কিভাবে ঠেলছে পা।
হ্যাঁ ওইখানে চাপ দে। হ্যাঁ ওই যে ওই যে
ওই ওই দেখো, ওই দেখো, দেখেছো? দাঁড়াও না, দুদিন যেতে দাও। ওই দেখো ফাইনাল।
রেডি হয়ে গেছে।
হুম,
হ্যাঁ শুরু হয়ে গেছে খেলা।
ও যা পায় না চাই। এখানে ঘুমেছে ভালো লাগছে।
হুম,
এটা তো একটু বড় হতো।
তাহলে কেমন হয়েছে বুনুর ওটা খেলনা?
ভালো।
ভালো?
হ্যাঁ।
তা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা, তোমরা লাইক করে জানিয়ে দিও।
ভালো লেগেছে,
টাটা।
ভালো লেগেছে।